দুঃখিত, I am sorry. এরা আমাদের কোথায় নিয়ে যায়? ইসলামের সত্যিকারের শিক্ষা দেয়া হয়নি। এরা টু পাইস কামানোর জন্যে তার বাবা মা তাকে লেলিয়ে দিয়েছে অন্ধকারের অতল গহ্বরে, তোমাকে লালিত পালিত করছে। তুমি একটা বিষাক্ত বিষধর সাপ সমাজের জন্য, দেশের এবং জাতির উন্নয়নে এবং আলোকিত বিশ্বকে অন্ধকারের অতল গহ্বরে টেনে নামাচ্ছ। তুমি মিথ্যুক ধোকাবাজ প্রতারক, তোমার মা বাবা মিথ্যুক ধোকাবাজ প্রতারক, তোমার রক্তের শিরায় শিরায় মিথ্যুকের রক্ত প্রবাহিত, রাজাকারের রক্ত প্রবাহিত। আমি দুঃখিত। এদেরকে চিহ্নিত করে রাখুন, ভবিষ্যতে এরা আমাদের নেক্সট জেনারেশনকে, নতুন প্রজন্মকে অন্ধকারের অতল গহ্বরে ঠেলে দিবে। এটি কোথায়, বাড়ি কোথায় আমি জানি না। হে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, আমার নাতিপুতি সন্তানেরা, তোমরা সতর্ক থাকো, ধোকায় পড়বে না।